শিবলি ভাই, আপনি বেঁচে আছেন?
শিল্পীরা কখনো মরে না, তারা বেঁচে থাকে অনন্তকাল।
কিন্তু সেদিন আমার চোখের সামনে যা ঘটলো,
সেটাও সত্য।
তাহলে
তুমি আমার খুনের একমাত্র সাক্ষী। আজ তুমি নীরব।
আমি না বুঝতে পারছি না আমি কি করব। শিবলি ভাই,
তুমি পুলিশকে জানাও। তুমি না জানালে আমার খুনের বিচার হবে না, খুনিরা পার পেয়ে যাবে। তুমি চাও না আমার খুনের বিচার হোক, আমার খুনিরা শাস্তি পাক?
শিবলি ভাই, শিবলি ভাই, হ্যাঁ, শিবলি ভাইয়ের হত্যার বিচার চাই।